আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 1 নম্বর অধ্যায়ের 18 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেওয়া আছে f of z is equal to e to the power z এর উপর স্কোয়ার, ফাংশনটি কোশি রিমানের সমীকরণ। তো চলুন আমরা সমীকরণটি সমাধান করি। আমরা জানি f of z is equal to কি বলুন তো বন্ধুরা, you plus ivy, যেখানে z is equal to কি লেখা যায়, এক্স প্লাস I Y. তাহলে অতএব f of z is equal to e to the power z এর উপর স্কোয়ার বা এফ অফ জেড এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, u plus I v is equal to e to the power, R Z এর পরিবর্তে লিখতে পারবো কি দেখুন তো, x plus I y whole square. তাহলে ই টু the পাওয়ার, এটা a plus b whole square সূত্র ফেলুন, তাহলে x square plus two a b plus b square বা e to the power x square plus two I x, এটা ভাঙাইলে কি আসবে, এই I square সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার। আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। এখন আমি কি করব দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, এই সামনে তো আমাদের কি এগুলা তো চলে আসবে, এগুলো আমি লিখতেছি না, পরে লিখবো, সবার শেষে লিখবো। এখন আমি ই টু the পাওয়ার আমি এই অংশটা এর সাথে একটি নেব, e to the power x square minus y square, আর এটাকে আমি ভেঙে দিব। তাহলে ভেঙে দিলে কি পাবো বন্ধুরা, e to the power two I x y. এখন দেখুন এই দুটো যোগ করলে কিন্তু এই সমীকরণটাই আসে, কারণ ই ই মিলে গেছে, একটা নিলাম, আর ভিত্তি যদি একটা হয় তো পাওয়ার সবকটা আমি যোগ করলে এই সমীকরণটাই আমাদের আসে। তাহলে চলুন আমরা এখন কি করতে পারি, এখন আমরা করব কি দেখুন বন্ধুরা, আমরা একটা সূত্র জানি e to the power I theta is equal আমরা জানি cos theta plus I sine theta plus I sine theta, এটা আমাদের একটা সূত্র। তাহলে চলুন আমরা এটা এখন সমাধান করি। তাহলে e to the power x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার, আর এটা আমরা মনে মনে থিটা ধরে নিলাম, তাহলে থিটা, তাহলে যেটা থিটা, তাহলে I তো আসেই, আর থিটা তাহলে হবে কি, থিটার পরিবর্তে আমাদের কি লিখতে পারবো, তাহলে টু এক্স ওয়াই, এটা তো থিটা, কারণ আই তো আমাদের লাগবে, আর থিটার পরিবর্তে আমাদের আছে কি টু এক্স ওয়াই। তাহলে আমরা লিখতে পারবো কস টু এক্স ওয়াই, তারপরে লিখতে পারবো সূত্রে plus I sine two x y, কারণ সাইন থিটা, থিটার পরিবর্তে যেহেতু আমাদের টু এক্স ওয়াই, তাহলে এখানে আমরা বসায় দিলাম। এখন আমি কি করব, এখন আমি ভিতরে গুণ করে বন্ধনীটা উঠাই দিব। তাহলে ভিতরে গুণ করে আমি প্রথমে এটা দ্বারা গুণ করলাম, তাহলে আমরা কি পাবো, e to the power x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার, আর কি পাবো কস টু এক্স ওয়াই, তারপরে ভিতরে গুণ করলাম plus I e to the power x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার সাইন টু এক্স ওয়াই। আশা করি আপনারা এই গুণটুকু বুঝতে পেরেছেন। আর সামনে কি হবে, সামনে হবে you plus I V. এখন আমি বাস্তব এবং কাল্পনিক অংশ আলাদা করব। এখন বাস্তব ও কাল্পনিক অংশ আলাদা করে পাই। তাহলে বাস্তব অংশ কাল্পনিক অংশ আলাদা করুন। তাহলে you is equal to আমরা কি পাবো এখানে? তাহলে you is equal to আমরা পাচ্ছি e to the power x square minus y square, আর পাবো হচ্ছে cos 2x y। R V is equal to আমরা কি পাচ্ছি দেখুন, I I চলে যাবে, তাহলে ভি is equal to পাচ্ছি e to the power x square minus y square sine 2x y। তাহলে এখন তো আপনারা জানেন এখন আমাদের কি করতে হবে, ইউকে একবার এক্সের সাপেক্ষে একবার ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে চলুন আমরা ইউকে একবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, একবার ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো। তো আমাদের হিসাবে সুবিধার জন্য আমরা এটা ইউ ভি, এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো। তাহলে আমরা কি জানি, d divided by dx u v এর অন্তরীকরণের সূত্র কি ছিল, ইউকে ফিক্সড রাখবো, ভিকে অন্তরীকরণ করবো, প্লাস ভিকে ফিক্সড রাখবো, ইউকে অন্তরীকরণ করবো। এই তো এই সমীকরণটা আমাদের এখান থেকে ওটাই দিতে হবে। তাহলে অতএব আমরা লিখবো del u divided by del এক্সের সাপেক্ষে, তাহলে ইউকে ফিক্সড রাখবো, ভিকে অন্তরীকরণ করবো। তাহলে ইউকে যদি আমি ফিক্সড রাখি তাহলে e to the power x square minus y square, আর ভিকে অন্তরীকরণ করলে কী পাবো, কসকে যদি অন্তরীকরণ করলে হয় তাহলে মাইনাস সাইন পাবো, মাইনাস সাইন 2xy। আর যেটাকে আমরা থিটা ধরতেছি, যেটাকে এক্স ধরতেছি সেটা কি আসলে এক্স, সেটা ছিল 2y, তাহলে এটাকে অন্তরীকরণ করলে পাবো আবার 2y। আবার সূত্রের প্লাস, আবার ভিকে ফিক্সড রাখবো, ভি মানে কি cos 2xy into আবার ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে পাওয়া যায় e to the power x। আবার যাকে আমরা উপরে যেটাকে আমরা এক্স ধরলাম সেটা কি আসলে এক্স ছিল না, সেটা ছিল হচ্ছে 2x square. তাহলে এটাকে আমরা অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে, তাহলে পাবো হচ্ছে 2x। আশা করি আপনারা এটা বুঝেছেন। তাহলে এটা আমি একটু সুন্দর করে সাজায় লিখি, তাহলে কি পাচ্ছি, তাহলে পাচ্ছি del u divided by del x is equal to আমি পাবো, দেখুন বন্ধুরা এখানে আমাদের সর্বপ্রথম এখানে কি আসছে, আমি এখানে এটা নিব আগে, এক্সটাকে সামনে নিব। তাহলে সর্বপ্রথম আমরা যেহেতু মাইনাস আছে তো আমি প্লাসটাকে সামনে নিব, তাহলে পাবো 2x e to the power x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার, তার সাথে কি পাবো, পাবো হচ্ছে cos 2xy, এখানে মাইনাস, তাহলে মাইনাস, তারপর হবে 2y e to the power x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার সাইন 2xy। আশা করি আপনারা এটা বুঝেছেন। এখন আমি আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এটাকে আবার ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আবার ওয়াই সাপেক্ষে আমি যদি অন্তরীকরণ করি তাহলে del u divided by del y is equal to ওই একইভাবে এটাকে এক ইউ ধরবো, এটাকে ভি ধরবো, তাহলে ইউকে ফিক্সড রাখবো, তাহলে e to the power x square minus y square, y সাপেক্ষে অন্তরীকরণ করলে আমাদের কসকে অন্তরীকরণ করলে কী পাবো, মাইনাস সাইন, তাহলে মাইনাস সাইন 2xy। আর যেটাকে আমরা থিটা ধরলাম সেটা আসলে থিটা না, সেটা আসলে ওটাকে আবার যদি অন্তরীকরণ করে পাওয়া যাবে তাহলে 2x পাওয়া যাবে, কারণ এক্স ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই 1 হবে, তাহলে থাকবে 2x।
সূত্রে প্লাস। এবার আমরা কাকে ফিক্সড রাখবো? ভিকে ফিক্সড রাখবো। তাহলে ভি হচ্ছে cos 2xy, e to the power অন্তরীকরণ করলে পাওয়া যায় e to the power x, যেটাকে এক্স ধরলাম সেটা আসলে এক্স না, সেটা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে পাওয়া যায় -2y। তাহলে এটাকে আমি যদি সুন্দর করে সাজায় লিখি তাহলে আমাদের কি পাওয়া যাবে দেখুন বন্ধুরা, তাহলে মাইনাস, এই যে মাইনাস, তারপরে সামনে 2x নিলাম, 2x, তারপরে নিলাম e to the power x square minus y square R sign 2xy, এটাকে আমি নিলাম। তারপরে নিলাম কি, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস 2y সামনে নিলাম। তারপরে আমরা কি পাবো, পাবো e to the power x square minus y square cos 2xy। আশা করি আপনারা বুঝেছেন। তারপরে এটাকেও একইভাবে অন্তরীকরণ করব। তাহলে একইভাবে অন্তরীকরণ করলে পাবো কি, del v divided by del x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে এটা ইউ এটা ভি, তাহলে আমরা ভি, তাহলে আমরা অন্তরীকরণ করলে ই টু the power UK fixed রাখবো, তাহলে x square minus y square, ভিকে অন্তরীকরণ সাইনকে অন্তরীকরণ করলে পাওয়া যাবে cos 2xy, যেটাকে আমরা এক্স ধরছি সেটা এক্স না, তাহলে তার পরিবর্তে পাবো 2y, সূত্রে প্লাস, আবার এটা ফিক্সড, ভি ফিক্সড রাখবো, তাহলে sine 2xy e to the power এক্সকে অন্তরীকরণ করলে পাওয়া যাবে এক্স স্কোয়ার, যেটাকে আমরা এক্স ধরছি সেটা এক্স না, তাহলে পাবো 2x। তাহলে এটা সুন্দর করে সাজাই লিখলে আমরা পাবো, এক্সটাকে সামনে নিব, এক্সটাকে যদি সামনে নেই তাহলে আমরা কি পাচ্ছি দেখুন তো বন্ধুরা, তাহলে 2x, তারপরে পাবো e to the power x square minus y square, আর পাবো সাইন 2xy, তারপরে পাবো প্লাস, এখানে 2 ওয়াইটা সামনে নিলাম, 2y e to the power x square minus y square cos 2xy। আচ্ছা, তারপরে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে del v divided by del y is equal to UK fixed রাখলাম, ভিকে অন্তরীকরণ করলাম, তাহলে cos 2xy, আবার ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে, তাহলে 2x পাবো, তাহলে 2x সূত্রে প্লাস ভিকে ফিক্সড রাখলাম, তাহলে সাইন 2xy, আবার ইউকে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x হয়, আর যেটাকে আমরা এক্স ধরছি সেটা আসলে এক্স না, তাহলে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে পাবো -2y। তাহলে তারপরে আমরা এটাকে সাজাই লিখবো, তাহলে 2x নিলাম সামনে, e to the power minus x square minus ওয়াইয়ের উপর স্কোয়ার cos 2xy, আর প্লাসে মাইনাসে minus 2y e to the power x square minus y square sine 2xy। তো দেখুন বন্ধুরা, এখন আমাদের কি আসতেছে, এখন আমাদের কি এই যে এটা এটার সাথে মিলে যাইতে হবে। তো দেখুন এখানেও যেটা এখানেও সেটা, তাহলে আমাদের কি লিখতে পারবো, যেহেতু del u divided by del x is equal to del v divided by del y। আর দেখুন এটা দেখুন আমাদের এখান থেকে যদি আমি মাইনাস কমন নেই তাহলে এই মাইনাসের সামনে যাবে, এখানে প্লাস আসবে। তাহলে দেখুন এইটা ইকুয়াল টু কি, দেখুন তো এইটা ইকুয়াল টু মাইনাস, এটা এটা সেম না, অবশ্যই সেম, সামনে মাইনাস। তাহলে যেহেতু এটা ইকুয়াল টু এটা এবং Del V divided by del x is equal to minus del V divided by del y। সেহেতু ফাংশনটি কোচি রিম্যান সমীকরণকে সমর্থন করে, সমীকরণ মেনে চলে বা সমর্থন করে, মেনে চলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।